স্বপ্ন সঙ্গী।
কি হলো? কি বললো সজনী?
সজনী বলছিল যে ওর জ্বর টর কিছু হয়নি।
হ্যাঁ, তাহলে সত্যিই বলছে হয়তো। ও আপনাকে মিথ্যে কথা কেন বলবে?
সজনী কোনো কিছু মিথ্যে কথা বলার মেয়ে না তো।
হ্যাঁ, কিন্তু জানি না কেন আমার মনে হচ্ছে যে আমাদের ছুটি নষ্ট হবে ভেবে সজনী এসব কিছু বলছে না তো।
আমার মনে হচ্ছে না। তাছাড়া এ তোর জন্য এত রান্না করে রেখেছে, সেটার কি হবে?
শুনুন না, আজকের রাতটা আমরা এখানে থেকে যাই, কাল সকাল সকাল তাড়াতাড়ি বেরিয়ে পড়ব।
আর কি, কাল সকালবেলা বেরিয়ে যাবে। এতে শান্তিদেবীর কথাও থাকবে আর সজনীও আনন্দ পাবে যে তোমরা ওর কথা শুনেছ, কি তাই তো?
ঠিক আছে।
এই শান্তিও না আমার সূর্যকমলকে বিরক্ত করার জন্য নতুন নতুন রাস্তা খোঁজে। এরকম সৎমায়ের কাছ থেকে তো ভগবানই বাঁচাতে পারেন।
এ তো বাড়িতে আসতে না আসতেই বাড়ির মালকিন হয়ে গেছে। এবার তুমি বলো, আমার এই বাড়িতে কোনো ক্ষমতা, কোনো ভাগ আছে নাকি নেই?
আপনি যখন এই ব্যাপারটা তুললেনই, তাহলে বলুন আমাদের ভাগ কতটুকু এই বাড়িতে? আমাদের কোনো অধিকার আছে নাকি সবই আপনার?
রাধিকা, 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 আমাকে ক্ষমা করে দাও।
বলার কোনো দরকার নেই, তোমার স্ত্রী আমি, তোমার বলার অধিকার আছে।
রাধিকা, আমি সত্যিই খুবই লজ্জিত যে আমি তোমার উপর হাত।
আমি বেশি খুশি হতাম বিনয়, যদি কাকিমার ব্যবহারে তুমি লজ্জা পেতে, বাবাকে বাবার রুম থেকে বের করে দেওয়ায় তুমি আপত্তি জানাতে, আমি তবে বেশি খুশি হতাম। কিন্তু তুমি তো কাকিমার ব্যবহারের বিরুদ্ধে, ওনার আচরণের বিরুদ্ধে একটা কথাও বললে না।
আজ যদি মা বেঁচে থাকতেন।
মায়ের কথা টেনো না রাধিকা মাঝখানে।
কেন? মায়ের নাম শুনে মনটা কেমন করে, তাই না? তাও চুপ করে আছো? এটা ঠিক নয় বিনয়। কতক্ষণ চুপ থাকবে? কোনোদিনও তো তোমায় সত্যের মুখোমুখি হতে হবে বিনয়। কবে কথা বলবে? কবে বুঝবে কাকিমা বাবার সাথে কিরকম ব্যবহার করেছেন আর আমাদের সাথে কি কি করতে পারেন? তোমার কি এখনো এই বাড়িটা আগের মতো লাগে, যেখানে বাড়ির মালিককেই তার রুম থেকে বের করে দেওয়া হলো? তাও কি কারণে? কারণ সে খুব ভালো।
আমার কথা শোনো আর মন দিয়ে শোনো। এই ঘরটা বাবারই আছে, কিন্তু উনি মেনে নিয়েছেন তো অন্য ঘরে থাকতে। আরে যখন ওনার কোনো আপত্তি নেই, তাহলে আমরা বড়দের ব্যাপারে কেন কথা বলবো? আর শোনো, আমাকে একটা কথা বলো তো, যে তুমি এই ব্যাপারটাকে এত বড় করছো কেন? হুম?
আমি তোমার চোখ খোলার চেষ্টা করছি বিনয়, তুমি বুঝতে কেন চাইছো না? বাড়িতে এই পরিবর্তনকে বোঝার চেষ্টা পর্যন্ত করছো না। এরকম না হয় কাল বাড়িতে এমন এক ঝড় ওঠে যা এই বাড়িটাকে তছনছ করে দিতে পারে। বিনয়, সবসময় হ্যাঁতে হ্যাঁ মেলানো নয়, সঠিক মতামতেরও প্রয়োজন পড়ে। আমার কথাটা বোঝো প্লিজ।
আসুন, এখানে যখন আরো একদিন থেকেই গেলাম তাই ভাবলাম যে মন্দিরে ঘুরে যাই। আর আজ তো মায়ের বারও, তাই না?
এই মন্দির তো খুব পুরনো মনে হচ্ছে।
আরে অনেক পুরনো আর অনেক প্রাচীন। আর লোকে বলে যে এখানে সবার মনোবাঞ্ছা মা পূরণ করেন।
আচ্ছা,
হ্যাঁ, চলুন চলুন। প্রীতিদেবী এই গাছ মনস্কামনা পূরণ করে। মন থেকে প্রার্থনা করার পরে এই গাছে সেই মনের প্রার্থনাকে সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়।
তাহলে পুজো দেওয়ার পরে আমরাও?
হ্যাঁ, চলুন।
নতুন নতুন বিয়ে হয়েছে তাই না? 7 জন্ম আপনারা একসাথেই থাকবেন, এটাই এই মন্দিরের মাহাত্ম্য। কি কি চাই আপনাদের?
একটা কাজ করুন, সবকিছু দিয়ে দিন, ফুল, ওড়না, চুড়ি, সবকিছু।
আর সিঁদুরও, মায়ের সাজের পুরো সামগ্রী।
মন্দিরের নতুন পুরোহিত ভীষণ জ্ঞানী, কপাল দেখেই ভাগ্য বলে দিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, উনি ভীষণ জ্ঞানী পুরোহিত, আজ পর্যন্ত যাকে যা যা বলেছেন তাই ফলে গেছে। এই নিন
আরে কত হয়েছে?
10 টাকা।
আচ্ছা, এই নিন, ধন্যবাদ।
এই শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
হে জগৎজননী,
আপনার কৃপাদৃষ্টি সবচেয়ে বেশি প্রয়োজন তার, যে তার নিজের মাকে হারিয়েছে। মা চলে যাওয়ার পর যদি মাসি না থাকতেন তাহলে।
মাসিমার রূপে তুমি মায়ের যে স্নেহ এনাকে দিয়েছ সেটা আমিও পেয়ে গেছি। এই স্নেহ আমাদের ওপর বজায় রেখো মা। মেসো মশাইকে তাড়াতাড়ি সুস্থ করে দিও। আর নিজের জন্য কি চাইব মা? এনার মাধ্যমে তুমি আমাকে সব দিয়ে দিয়েছ। শুধু ছোট্ট একটা অনুরোধ আছে যে আজ ইনি তোমার থেকে যা চাইবেন ওনাকে সব দিয়ে দিও। ওনার সব মনোকামনা পূর্ণ হোক, তাহলে আমারও সব মনোকামনা পূর্ণ হবে।
মা, প্রীতি দেবীকে পাঠিয়ে আপনি আমাকে প্রায় সবকিছুই দিয়ে দিয়েছেন, যা আমি কখনো কল্পনাও করিনি। ছোটবেলা থেকেই তোমার সামনে আসি মা, কখনো কিচ্ছু চাইনি। আজ চাইছি, আজ চাইছি। আজ প্রীতি দেবী আপনার কাছে যাই চাক না কেন, ওকে দেবেন মা। ওর ইচ্ছে অবশ্যই পূর্ণ করবেন মা।
আপনি কি চাইলেন?
ভগবানের কাছে চাইলে তা প্রকাশ করতে নেই, যখন পূর্ণ হয়ে যায় তখন আপনা থেকেই জানা যায়।
খুশি দেখে?
হুম।
ওং সর্বদেবতায় নমঃ, নারায়ণায় নমঃ, গণপতি দেবায় নমঃ, ওং সর্বদেবীভ্য নমঃ। আমার এটা মনে হচ্ছে যে আপনাদের দাম্পত্য জীবনে অনেক চড়াই উতরাই আসবে, কিন্তু আপনারা যে বন্ধনে আবদ্ধ হয়েছেন সেটা অটুট। পরিবর্তন সৃষ্টির নিয়ম, কিন্তু মা জগদম্বার কৃপাতে আপনাদের দুজনের 7 জন্মের বন্ধন, যেটা কেউ ছিন্ন করতে পারবে না। শুধুমাত্র কিছুটা ধৈর্য, ত্যাগ, সমর্পণের ভাব রাখবেন। মা জগদম্বা আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ করবেন।
আপনি যদি বলেন তাহলে আমি বাপের বাড়ি যাব না মা। আবার যদি না যাই এখানেরই বদনাম হবে। দাদা তবু না সব মেনে নেবে, কিন্তু বৌদি তো আমাকে সারা জীবন কথা শুনিয়ে যাবে যে একটা মাত্রই তো বোন তোমার, বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান, আর ও শাশুড়ি ওকে আসতেও দিল না। কি করব মা, আমি তো ভীষণ দোটানার মধ্যে পড়ে গেছি। না ও এখানে আছে, না সূর্যকমল দাদা, না প্রীতি বৌদি এখানে। এইভাবে আমি যাব তো কিভাবে যাব বলুন?
তুমি যাও ঋতু, অবশ্যই যাবে। অন্ততপক্ষে এটা ভেবে তো আমি শান্তি পাব যে নিজের বৌমা জিজ্ঞাসা করে গেছে। ওই সৎ ছেলের বউয়ের মতো নয় যে না জিজ্ঞাসা করে দুদিনের জন্য গেছে আর সেখানে এতদিন হয়ে গেল।
ওরা তো এটাও জানাচ্ছে না যে ওরা কবে ফিরে আসবে এখানে। আরে সজনী যদি আমাকে ফোন করে বলতো এইসব কথা, আমি কি ওর কথা শুনতাম? আমি সোজা এখানে চলে আসতাম।
হ্যাঁ।
সজনী ওদের ফোন করেছে,
হুম, আর এখানে আসতে বারণ করেছে। আমি নিজে ওকে ফোনেতে এসব কথা বলতে শুনেছি।
হয়ে গেল সর্বনাশ। নিজের মেয়েই যদি এমনটা করে তাহলে আমি ওদেরকে কি করে দোষ দেব? এখন তুমি যাও, বেরিয়ে পড়ো। যদি বাপের বাড়ির বাস একবার মিস হয় তাহলে আবার কালকে পাবে। সজনী, তুই কোথায় গেলি? সজনী,
এবারে সজনী আসল মজাটা টের পাবে। নিজের বৌদিকে দূরে ঠেলে দিয়ে আর সৎ বৌদিকে নিয়ে এত মাতামাতি করা, তো এইবারে বুঝবে যে কেমন লাগে। হ্যাঁ।
মা,
তুই আমার মেয়ে না শত্রু?
মা আমি খাচ্ছিলাম তো।
খেয়ে খেয়ে তো কেন রে? তুই সূর্যকমল আর প্রীতিকে এই কথা কেন বললি যে তোর জ্বর হয়নি?
আমি তো সত্যিই বলেছি। ছোট বৌদি তোমায় বলেছে তাই তো? আমি এক্ষুনি গিয়ে।
তুই ঠিক করে কথা বল।
মা, এইসব ব্যাপারে যত কথা কম বলবো ততই ভালো, না হলে আমি কি বলতে কি বলে দেবো আর তোমারই খারাপ লাগবে।
আচ্ছা বল তুই, আমিও তো শুনি। ওই প্রীতি যা কিছু শিখিয়েছে সেগুলো তুই কি করে ঝরঝর করে বলিস?
মা, আমাকে কেউ কিছু শেখায়নি, আর আমি এতটাও ছোট নই যে কিচ্ছু বুঝতে পারবো না।
হ্যাঁ জানি কত বুদ্ধি আছে, ওরা এমনিতেই আসছিল না, তার উপর তুই বারণ করে দিলি। তোর মাকে এইভাবে ছোট করতে তোর একটু লজ্জা হলো না?
লজ্জা তো তোমার থাকা দরকার মা। বাবা চলে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত সূর্যকমল দাদা তোমার জন্য আর তোমার সন্তানদের জন্য কি না কি করেছে, আর তুমি ওর জন্য কি করেছো? সব সময় ওকে অপমানই করেছো, সকলের সামনে ছোট করেছো। এখন তো তুমি সাথে প্রীতি বৌদিকেও পেয়ে গেছো ছোট করার জন্য। মা, ওরা দুজনেই তোমায় নিজের মায়ের মতো ভালোবাসে, তাহলে তুমি এরকম কেন করো?
চুপ! আর একটা শব্দ যদি তোর মুখ থেকে বার হয় না।
মা, এই জন্য আমি তোমায় বলেছিলাম আমার মুখ তুমি খুলিও না।
হে রাধাকৃষ্ণ, এই সমস্ত কথা আমার মেয়ের মুখে! এইসব শোনবার জন্য তোকে আমি জন্ম দিয়েছি? এইদিকে আমি আমার সজনীর কি হবে এই কথা ভেবে ভেবে মরছি, তোর বিয়ের চিন্তা রাত দিন করে যাচ্ছি, আর তুই কি না এইদিকে।
আর যদি আজ আমার বিয়ে হয়েও যায় তাহলে কি তুমি বদলে যাবে? দাদা বৌদির সাথে সব সময় খারাপ ব্যবহার করতে করতে মা তুমি এই কথাটা ভুলেই যাচ্ছ যে আজ তুমি একটা পরের মেয়ের সাথে যেটা করছো, কাল তোমার নিজের মেয়ের সাথেই সেটা হতে পারে। মা, আমরা অন্যের ক্ষতি চাইলে আমাদের কি ভালো কখনো হবে মা?
চুপ! আমার সাথে তুই একটু কম কথা বলবি। যা যা, ছাদের থেকে জামা কাপড় নিয়ে আয়, যা।
মা তুমি।
আমি যেন বুঝি না এসব কে শেখাচ্ছে, ওই শেখাচ্ছে এসব সব কিছু।
হ্যাঁ, এখানেই লুকিয়ে রাখি, তাহলে আর কেউ খুঁজে পাবে না। আরে, এই চেয়ারগুলো এখানে কি করে এলো?
কেমন লাগছে?
খুব সুন্দর, আর শাড়িটাও
মাসিমা আর মেসোমশাই আশীর্বাদ রূপে এগুলো দিয়েছেন।
খুব সুন্দর। আমরা খুব ভালো করেছি না এখানে এসে?
হ্যাঁ, এমনিতেও এরকম ছুটি তো আর পাওয়াই যায় না, তাই না?
আপনি আর একটা জিনিস লক্ষ্য করেছেন?
কি?
এখন কিচ্ছু নেই এখানে, না চেয়ার, না মাদুর।
কোথায় গেল?
জানি না, উড়ে গেছে কোথাও।
আরে এক মিনিট,
সূর্য, সূর্য বাবা, তাড়াতাড়ি দরজা খোল, দরজা খোল তাড়াতাড়ি। সূর্য!
কি হয়েছে মাসি? মেশোর শরীর ঠিক আছে তো?
আরে না, উনি ঠিক আছেন। এখনই তোর বৃন্দাবন থেকে ফোন এসেছিল তোর প্রতিবেশীর। ও বলছিল তোদের বাড়ির দরজা খোলা রয়েছে, কিন্তু কেউ নেই ওখানে।
কি?
আমার তো হাত পা ঠান্ডা হয়ে গেছে শুনে। বলছিল সারা ঘরে রক্ত ছড়িয়ে আছে।
কখনো আমার ঘর ছিল স্নেহ, তুমি ছিলে তাই আমি ছিলাম, আপন হয়ে থাকতাম। তার কিচ্ছু অবশিষ্ট নেই, কিচ্ছু নেই, সবকিছু হারিয়ে গেছে এখান থেকে, সবকিছু। আর তোমার মতো হাতের মুঠোয় হাওয়াকে বন্ধ করার কায়দা আমার জানা নেই, সেই জন্য আমি এখান থেকে যাচ্ছি, যাতে আমার জন্যে কারো কোনো কষ্ট না হয়, কারোর কাছে আমাকে যেন জবাবদিহি করতে না হয়। তবে আমাকে কি সবাই শুধু প্রশ্নই করে যাবে, আর যার উত্তর আমি দিতে পারবো না? এই লজ্জার হাত থেকে বাঁচার জন্যে আমাকে এখান থেকে চলেই যেতে হবে। হুম?
মা,
মা,
সজনী,
ঋতু,
মা, সজনী,
হে ভগবান, ঘরের একই অবস্থা হয়েছে।
মা, ঋতু, সজনী,
মা,
কোথায় চলে গেল সবাই? মা, সজনী, মা, ঋতু, কাউকে দেখতে পেলে?
না,
কোথায় চলে গেল সবাই? সজনী, এই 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 রক্ত, এটা কি হয়েছে এখানে? কি হয়েছে এখানে? এখানে কি হয়েছে? আমি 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 জিজ্ঞেস করি কাউকে, কি হয়েছে? প্রভাত বাবু, এসব এখানে কি হয়েছে কি?
ভালো হয়েছে সূর্যকমল বাবু আপনি এসে গেছেন।
মা, ঋতু, সজনী, ওরা সবাই কোথায়?
জানি না, আমরা তো বিয়ের জন্য বাইরে গেছিলাম, ফিরে এসে দেখলাম যে দরজাটা খোলা রয়েছে, আর উকি মেরে দেখি চারিদিকে রক্ত। সাথে সাথে আপনাকে ফোন করলাম আমরা। পাশের বাড়ির ওই বৌদি বললেন যে কাকিমা আপনার বোনকে নিয়ে দিল্লিতে গেছেন কোনো বড় সরকারি হাসপাতালে।
চলুন,
দিল্লি?
এক্ষুনি চলুন।
সজনী, সজনী।